আমরা যাবো মেচেদা।
মেচেদা কিভাবে যাবেন বুঝতে পারছেন? কতক্ষণ এই জ্যামের মধ্যে রয়েছেন
দাদা আপনি।
দেখতে পাচ্ছেন? গাড়ি আটকে গেছে, মেচেদা যাবেন, যেতে পারছে না। হেঁটে যাওয়ার মতন পরিস্থিতি নেই, হেঁটে যাওয়ার মতন পরিস্থিতি নেই একদমই, সেই অবস্থায় দাঁড়িয়ে আছে। মেচেদা যাবেন,
খালি হবে না তো আজকে?
দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি। দেখতে পাচ্ছেন ডাক্তারের গাড়িও দাঁড়িয়ে গেছে, ডাক্তারের গাড়িও দাঁড়িয়ে গেছে, ডাক্তার যেতে পারছে না, আটকে গেছে। অন ডিউটি ডাক্তারও দেখুন, department of health on duty, M O department of health, government of West Bengal. ডাক্তারবাবুর গাড়িও দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন। ডাক্তারবাবু আছেন?
কামারপুকুরে ডিউটি আছে এখন আমার,
কি বলবেন ডাক্তারবাবু, কোথায় যাবেন আপনি?
কামারপুকুর হসপিটাল।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
প্রায় কুড়ি মিনিটের মতো দাঁড়িয়ে আছি আমি।
কীভাবে যাবেন বুঝতে পারছেন?
কোনো গাড়ি কোনো জায়গাও নেই, জানি না কোন দিকে যাবো।
এদের যা পরিস্থিতি, একটা পাবলিকও হাঁটতে পারছে না, আর কিছুক্ষণ মধ্যে সেটাও পারবে না আর।
পুলিশ তাও আসছে না একবারও।
না পুলিশ আসছে না। আপনার ডিউটি আছে, আপনার ডিউটি যদি ধরবেন হসপিটালে।
অবশ্যই ডিউটি আছে তো আমার।
শুনতে পেলেন ডাক্তারবাবু বললেন যে আমার ডিউটি আছে, ডিউটি ধরবে, কীভাবে যাবো সেটাও বলতে পারছে না।
বলছি রাস্তাটা অনুরোধ করছে এমনি পয়সার জন্যে, মাঝে মাঝে এক টাকা দশ টাকা করে পকেট থেকে নিচ্ছে, পকেটে কুড়ি নিয়ে গাড়ি ছাড়ছে।
কারা নিচ্ছে?
ওই যে সিভিক আর পুলিশ
কতক্ষণ ধরে এই জ্যাম চলছে?
জাম ভোরবেলা থেকে জাম করে রেখে দিয়েছে, একদম ভিগদাস পেরিয়ে গেল এখন।
কেন জ্যাম?
ওই তো কেউ আর নাই তাতেই জাম, কোনো মন্ত্রী নাই, কোনো কিছুই নাই, তাতেই জাম।
কোথায় বাড়ি, কোথায় যাবেন, কতক্ষণ হাঁটছেন এইভাবে?
এই যে কালীপুরের মোড় থেকে যাবো গোঘাট, না সাইকেলটাও টেনে টেনে নিয়ে যাচ্ছে।
বেরোতে পারছেন না একদম। কি নাম কি নাম আপনার?
আমার নাম বরুণ।
দাদা হেঁটে হেঁটে আসছেন কেন,
থেকে জাম, গোঘাট থেকে জাম, কি হ্যাঁ
গাড়ি জাম হয়ে রাস্তা থেকে কি
কি কারণে?
সেটা তো বলতে পারবো না দাদা।
কারণে বলতে পারছি না, আমরা তো বাসে ছিলাম।
হ্যাঁ,
এবার ধরুন হেঁটে হেঁটে আসছি, গাড়ি দাঁড়িয়ে আছে, বলছে আমরা ওই তো গোঘাট থেকে হেঁটে হেঁটে আসছি।
কোথা থেকে হাঁটছেন আপনারা? গোঘাটের কাছ থেকে হেঁটে হেঁটে আসছেন?
হ্যাঁ, কিসের জন্য জাম আমরা বলতে পারছি না।
কতটা কতটা কষ্ট হচ্ছে আপনাদের, কি হ্যারাসমেন্ট হচ্ছে এটা?
আমরা আরামবাগ যেতে হবে, হেঁটে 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 যেতে হবে, আর কি করবো।
কি নাম আপনার?
আমার নাম কালাম, রামদিয়া থেকে।
কোথা থেকে আসছেন দাদা? হেঁটে হেঁটে কেন?
হ্যাঁ, রুট জাম।
রুট জাম, কিসের জন্য জাম জানা যাচ্ছে?
হ্যাঁ, বাড়ি গাড়ি আর বাসের রাস্তা রাস্তা নেই, জ্যাম হয়ে যাচ্ছে।
দিদিভাই হেঁটে হেঁটে কত দূর থেকে আসছেন? আধ ঘন্টা ধরে হাঁটছেন। নোএন্ট্রির জন্য কামারপুকুর রোড, আরামবাগ কামারপুকুর রোড প্রায় অবরুদ্ধ। বাসের প্যাসেঞ্জার হেঁটে হেঁটে আসছে।
বাসের প্যাসেঞ্জার হেঁটে হেঁটে আসছে, দেখতে পাচ্ছেন নোএন্ট্রির জন্য পুরো রাস্তা অবরুদ্ধ। দাদা, হেঁটে হেঁটে কেন?
হেঁটে হেঁটে বলতে ওই ইয়েতে জাম তৈরি হয়েছে, বালিবেলার কাছটা থেকে জাম,
উঠে পড়ুন চাচা, উঠে পড়ুন,
কোথায়?
বালিবেলা।
হ্যাঁ,
বালিমেলা ওখান থেকে নো এন্ট্রি, পুরো গাড়ি বন্ধ একদম।
উঠে পড়ুন না চাচা, উঠুন, দাঁড়াবো না।
নোএন্ট্রি পুরো।
হ্যাঁ, নো এন্ট্রি।
কতটা হ্যারেস লাগছে, কতটা আপনাদের দুর্ভোগ হচ্ছে?
আধ ঘন্টা হেঁটে এসেছি, আধ ঘন্টা।
অনেকটা আধ ঘন্টা হেঁটে এসে আগে চল্লিশ মিনিট হয়ে গেছে।